পাঁচ ঘন্টার রেকর্ড বৃষ্টি আর ভয়াবহ ঘটনা, শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। নেতাজি নগরে এক সাইকেল আরোহীর মৃত্যুর পর এবার জানা যাচ্ছে কালিকাপুর এবং গড়িয়াহাট বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সেখানেও মৃত্যুর ঘটনা ঘটেছে। পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ,
দেখো, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা সেটা সামনে আসছে। তবে এই মুহূর্তে তোমায় জানাবো যেটা, সেটি হচ্ছে যে গড়ফা থানা এলাকার কালিকাপুরে, অর্থাৎ কালিকাপুর যে ক্রসিং, সেই জায়গায় সাইকেল নিয়ে বছর পঞ্চাশ পঞ্চান্নর এক ব্যক্তি যাচ্ছিলেন এবং তারপর জলের মধ্যে থেকে তার দেহ উদ্ধার হয়েছে। এবং যে বিষয়ে পুলিশ জানাচ্ছে দেহ সেখান থেকে রেস্কিউ তারা করেছে এবং পুলিশের অনুমান যেটা সেটা হচ্ছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ওনার মৃত্যু হয়েছে জমা জলের জন্য। অন্যদিকে আরো একটি ঘটনা, এখনো পর্যন্ত দেহ পুলিশ সরাতে পারেনি, কারণ সেখানে এতটাই জল জমে রয়েছে। সেটি হচ্ছে গড়িয়াহাটে বালিগঞ্জ প্লেস, এবং সেই গড়িয়াহাটে বালিগঞ্জ প্লেসে সেখানেও এক ব্যক্তির বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে বলে অনুমান করছে। জলের মধ্যে তার দেহ পড়ে রয়েছে এবং পুলিশ সেখানে এখনো পর্যন্ত সেখানে গিয়ে দেহ সরাবার মতো পরিস্থিতি সেখানে হয়ে ওঠেনি। এবং পুলিশ জানাচ্ছে যে সেখানে বিদ্যুতের সমস্ত লাইন বিচ্ছিন্ন করে তার পরবর্তীকালে দেহ সরানো হবে। অর্থাৎ বিভিন্ন জায়গাতে যেমন জল জমে রয়েছে, বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে কিন্তু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা সেটাও কিন্তু সামনে আসছে।
একেবারে পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। দেখুন, একের পর এক মৃত্যুর খবর, ভয়াবহ ঘটনা। এক তো পুজোর আগে এরকম একটা দুর্বিপাক এবং এই দুর্যোগ কাটার কোনো লক্ষণ যখন নেই, জলমগ্ন হয়ে রয়েছে গোটা শহর। এই মুহূর্তে গোটা কলকাতা ওয়াটার লকড হয়ে রয়েছে, আর তারই মধ্যে একের পর এক বিপর্যয়ের খবর আসছে। নেতাজি নগর মোড়, বালিগঞ্জ প্লেস, কালিকাপুর ক্রসিং এর পর এবার জানা যাচ্ছে বেনিয়াপুকুর, সেখানেও কিন্তু একজনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। এই শহরে একের পর এক খোলা বিদ্যুতের তার রয়েছে এবং সেখানে কোথাও এরা বিদ্যুতের পোল টাচ করেছেন এবং সেইখানে কিন্তু, এবং কলকাতা এই মুহূর্তে এতটাই জলমগ্ন যে সব থেকে মর্মান্তিক যেটা, যে একের পর এক মৃত্যুর ঘটনা, কিন্তু দেহগুলোকে সরানো যাচ্ছে না, রেস্কিউ করা সম্ভব হচ্ছে না জল জমে থাকার কারণে। কালিকাপুর ক্রসিং, নেতাজি নগর মোড়, বালিগঞ্জ প্লেসের পর এবার বেনিয়াপুকুর, সেখানেও কিন্তু একজনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। ইতিমধ্যেই শহরের একাধিক জায়গার বিদ্যুৎ বিচ্ছিন্ন করার কাজ চালাচ্ছে বিদ্যুৎ দপ্তর। একদিকে কলকাতার বিভিন্ন এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন করার কাজ চালাচ্ছে, দুর্ঘটনা এড়ানোর চেষ্টা, অন্যদিকে কলকাতা পুরসভা যুদ্ধকালীন তৎপরতায় জল সরানোর কাজ করছে। হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, একটু আগে নেতাজি নগরের খবর তুমি আমাদের দিয়েছিলে, বেনিয়াপুকুর আরো একজনের মৃত্যু।
একেবারেই দেখো, নেতাজিনগরের যে ঘটনা ঘটেছে, একেবারে নেতাজিনগর মোড়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। তাকে এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। কেননা নেতাজিনগরের যে অংশে এই ঘটনাটা ঘটেছে সেটা এবং তার পার্শ্ববর্তী এলাকায় প্রচুর পরিমাণে কিন্তু জল যেহেতু জমে রয়েছে, সেক্ষেত্রে এখানে বিদ্যুৎ সংযোগ সিইএসসির তরফ থেকে বিচ্ছিন্ন করা হয়নি এবং সে কারণেই যেটা আশঙ্কা করা হচ্ছে, দমকল কর্মীরা সেখানে গিয়ে পৌঁছেছেন, কিন্তু তারা এখনো পর্যন্ত সেই ব্যক্তিকে উদ্ধার করতে পারেননি। পাশাপাশি এরই মাঝে এই মর্মান্তিক ঘটনার মাঝে আরো একটি মর্মান্তিক ঘটনা বিষয় কিন্তু সামনে আসছে। সেখানেও কিন্তু এক ব্যক্তির মৃত্যু হয়েছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। সেটা ঘটনাস্থল একেবারে বেনিয়াপুকুর থানার অন্তর্গত চিত্তরঞ্জন যে হসপিটাল, চিত্তরঞ্জন হাসপাতাল হাসপাতালের কাছে, সেখানে কিন্তু এক ব্যক্তি পড়ে রয়েছেন। তিনি এখনো পর্যন্ত সেখানে বিদ্যুৎস্পৃষ্ট অবস্থায় পড়ে রয়েছেন, কিন্তু তাকে উদ্ধার করার মতো কেউ আসেনি। পুলিশের তরফ থেকেও কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই গোটা ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই কতক্ষণে তাদেরকে উদ্ধার করা সম্ভবপর হয় সেই বিষয়টা যেমন দমকলের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি কিন্তু সাধারণ মানুষজন তারা কিন্তু রীতিমতো আতঙ্কের মধ্যে পড়ে গিয়েছেন। তারা বুঝে উঠতে পারছেন না তাদের যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে, সেই আশঙ্কাও তারা করছেন, তেমনটাই কিন্তু এলাকার মানুষজন জানাচ্ছেন। গোটা বিষয় পুলিশ এবং দমকল তারা চেষ্টা করছেন উদ্ধার কার্যের, কিন্তু উদ্ধার কার্য কতক্ষণে করা সম্ভব সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
একেবারে হিন্দোল, ধন্যবাদ। এই মুহূর্তে একের পর এক মৃত্যুর খবর এসে পৌঁছচ্ছে, ভয়াবহ ঘটনা। রেকর্ড পরিমাণ বৃষ্টি, রাতভর কলকাতা জুড়ে বৃষ্টি হয়েছে, পাঁচ ঘন্টায় মেঘ ভাঙা বৃষ্টির মতো বৃষ্টি, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। একের পর এক বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, মর্মান্তিক পরিস্থিতি। এতটাই জলমগ্ন হয়ে রয়েছে কলকাতা যে দেহগুলিকে এখনো উদ্ধার করা পর্যন্ত সম্ভব হচ্ছে না। ইতিমধ্যেই বিদ্যুৎ দপ্তর, সিএসসি তারা কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন করার কাজ শুরু করেছে। একদিকে নেতাজি নগর মোড়, অন্যদিকে বেনিয়াপুকুর, কালিকাপুর ক্রসিং এবং অন্যদিকে বালিগঞ্জ প্লেস বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ট্রেন চলাচল, মেট্রো পরিষেবা কি অবস্থা? আর কিছুক্ষণের মধ্যেই তো বাড়ি থেকে বেরোতে হবে সকলকে। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক,
হ্যাঁ দেখো, ট্রেন চলাচল, মেট্রো চলাচল দুটোই সম্পূর্ণ বিঘ্নিত। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, শিয়ালদার যে দক্ষিণ শাখা, সেই দক্ষিণ শাখায় ভোরবেলা থেকে ট্রেন পরিষেবা চালু করে দেওয়ার কথা, সেখানে পুরোটাই উত্তর শাখা অনেকক্ষণ ট্রেন চলাচল শুরু করা যায়, আমরা জানি বৃষ্টি ঘটেছিল, তারপরে বৃষ্টি কিছুটা কমার পর যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে উত্তর শাখায় ট্রেন চলাচল শুরু করা গেছে।
অরিত্রিক শোনা যাচ্ছে না স্পষ্ট করে, যদি একটু সরে আমাদের কথাটা বলা যায়।
দক্ষিণ
অরিত্রিক শোনা যাচ্ছে?
মেট্রো,
অরিত্রিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দক্ষিণের ময়দান এর মধ্যে মেট্রো চলাচল করছে বটে, কিন্তু ময়দান থেকে নিউ টালিগঞ্জ পর্যন্ত যে অংশ, সেখানে ট্রেন চলাচল বিঘ্নিত হচ্ছে।
হুম
কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে এর আগেও যেটা আমরা দেখেছি স্বল্প বৃষ্টিতে হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এত বৃষ্টিতে লাইনে আবার জল ঢুকেছে এবং সেটা পরিষ্কার করে ট্রেন পরিষেবা চালু করার চেষ্টা করা হচ্ছে। ফলে দক্ষিণ দিক থেকে যারা কলকাতায় ঢুকছেন বা দক্ষিণ কলকাতায় যারা পৌঁছাতে চাইছেন, সেখানে একটা বড় সমস্যা তৈরি হয়েছে রেল এবং মেট্রো উভয় তরফ থেকেই। আপাতত উত্তর দিকের পরিষেবা কিছুটা ঠিকঠাক রয়েছে, দক্ষিণেশ্বর থেকে ময়দান মেট্রো চলছে, শিয়ালদা মেন লাইন অথবা কৃষ্ণনগর লাইনে, বনগাঁ লাইনে ট্রেন চলাচল শুরু হয়ে গিয়েছে, কিন্তু শিয়ালদা দক্ষিণ শাখা অথবা ময়দানের পর থেকে বিস্তীর্ণ দক্ষিণ কলকাতায় কিন্তু রেল পরিষেবা একেবারেই নেই। যদিও ইস্ট ওয়েস্ট মেট্রো এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে যাতায়াত করছে, এমনটাই কিন্তু মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছে।
অরিত্রিক, ধন্যবাদ। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, দক্ষিণ কলকাতার দিকে যারা আসতে চাইছেন সমস্যায় তাদের পড়তে হবে। শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত হয়েছে, তেমনি ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত কিন্তু ট্রেন চলাচল হচ্ছে না, কারণ আবারও সেই লাইনে জল। আর পরিসংখ্যানও যেটা বলছে নিকাশি বিভাগ কলকাতা পুরসভার যা বলছে সেটাও কিন্তু একেবারে সেই দক্ষিণ কলকাতা যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি। কামডহরি গড়িয়া সেখানে তিনশো বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে, যোধপুর পার্ক সেখানে কিন্তু তারপরেই বৃষ্টি হয়েছে। এবং পরিসংখ্যান আপনাদের একবার জানিয়ে দিই, মূলত বৃষ্টি হয়েছে কিন্তু দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি, চেতলায় বৃষ্টি দুশো বাষট্টি মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার, ধাপায় দুশো বারো মিলিমিটার। আহ শুরু থেকে একবার আপনাদের বলি, একেবারে শুরুতে কামডহরি গড়িয়া তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি, যোধপুর পার্কে দুশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি, কালীঘাটে দুশো আশি দশমিক দু মিলিমিটার বৃষ্টি, তপসিয়ায় দুশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে, বালিগঞ্জ দুশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে, চেতলায় বৃষ্টি হয়েছে দুশো বাষট্টি মিলিমিটার, মোমিনপুরে দুশো চৌত্রিশ মিলিমিটার, চিংড়িঘাটায় দুশো সাঁইত্রিশ মিলিমিটার, পামার বাজার দুশো সতেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে, ধাপায় দুশো বারো মিলিমিটার, সিপিটি ক্যানাল দুশো নয় দশমিক চার মিলিমিটার, উল্টোডাঙায় দুশো সাত মিলিমিটার, কুদঘাটে দুশো তিন দশমিক চার মিলিমিটার, ট্যাংরা পাগলাডাঙ্গায় দুশো এক মিলিমিটার, ট্যাংরা কুলিয়ায় একশো ছিয়ানব্বই মিলিমিটার এবং ঠনঠনিয়া চত্বরে একশো পঁচানব্বই মিলিমিটার। বুঝতে পারছেন দক্ষিণ কলকাতায় কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং এই মুহূর্তে রাস্তাঘাটের সমস্যাও দক্ষিণ কলকাতায় সব থেকে বেশি। ইএম বাইপাস থেকে শুরু করে সর্বত্রই কিন্তু জলের তলায় চলে গিয়েছে এলাকা। এবং তার পাশাপাশি শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল যেমন বিঘ্নিত, তেমনি যারা মেট্রো ট্রাভেল করার চেষ্টা করবেন তাদের জন্য জানাই ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত লাইনে জল জমেছে, মেট্রো চলাচল করছে না, তবে ইস্ট ওয়েস্ট মেট্রো কিন্তু স্বাভাবিকভাবেই চলছে। সাদার্ন এভিনিউ এর ছবি দেখতে পাচ্ছেন।
তা না হলে বিরাট একটা।